জলপাইগুড়ি পুরসভার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই প্রথমবারের মতো উপপুরপিতা পদ থেকে সরাসরি পুরপিতা হিসেবে দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন সৈকত চ্যাটার্জি। নতুন দায়িত্ব গ্রহণের আগে তিনি জানান, জলপাইগুড়ির নাগরিকদের জন্য পরিষেবা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমার প্রধান লক্ষ্য। তৃণমূল কংগ্রেসের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি এখন থেকে পুরসভার নতুন চেয়ারম্যান বা পুরপিতা হচ্ছেন। দীর্ঘদিন ধরে উপপুরপিতা হিসেবে দায়িত্ব সামলানোর পর এবার তিনি পুরসভার সর্বোচ্চ পদে নিযুক্ত হলেন। সৈকত চ্যাটার্জি বলেন, জলপাইগুড়ি শহরকে আরও সুন্দর, আধুনিক ও নাগরিক বান্ধব করে তুলতে চাই। শুধু উন্নয়ন নয়, পরিষেবায় স্বচ্ছতা ও দ্রুততা আনা আমার অগ্রাধিকার। তিনি আরও জানান, শপথের পরপরই কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করে পুরসভার ভবিষ্যৎ কাজের রূপরেখা ঠিক করবেন। নাগরিকদের প্রয়োজন ও অভিযোগের ভিত্তিতে এলাকায় বিশেষ উন্নয়ন পরিকল্পনাও নেওয়া হবে। জলপাইগুড়ির রাজনৈতিক মহলে সৈকত চ্যাটার্জির এই পদোন্নতি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দলের একাংশের মতে, উপপুরপিতা হিসেবে কাজের দক্ষতা ও প্রশাসনিক দৃষ্টিভঙ্গি তাকে এই উচ্চ পদে নিয়ে এসেছে। বর্তমানে তিনি আনুষ্ঠানিকভাবে উপপুরপিতা হিসেবেই কাজ করছেন। তবে সম্পূর্ণ দায়িত্বভার গ্রহণের পর শুরু হবে তার নাগরিক উন্নয়নের প্রকল্প। জলপাইগুড়ি শহরের নাগরিক পরিষেবা, রাস্তাঘাট, জলনিকাশি, স্বাস্থ্য এবং পরিবেশ সংক্রান্ত নানা ক্ষেত্রে পরিবর্তনের আশায় তাকিয়ে আছেন সাধারণ মানুষও।
হ্যাঁ, এখনও ভাইস চেয়ারম্যান হিসেবেই আমি কাজ চালাচ্ছি। মানুষের প্রচুর মানুষের কাছ থেকে শুভেচ্ছা প্রচুর পেয়েছি। আমি আবেগতাড়িত, আমি জানি না আমি এতটা যোগ্য কিনা, কিন্তু যে পরিমাণ শুভেচ্ছা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ফ্রেন্ড কলের মধ্যে দিয়ে পেয়েছি এবং মানুষ এসেছেন আমার কাছে অফিসে, পার্টি অফিসে ইয়েতে, তাতে আমি আবেগতাড়িত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে পদ আমাকে দেওয়া হয়েছে বা নতুন ভাইস চেয়ারম্যান যারা যিনি এসেছে সন্দীপ বাবু, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আগামী দিনে মানুষকে যেমন পরিষেবা দেবো এবং তা তেমনই একটা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিজেপির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করবো।
বললাম, জলপাইগুড়ির যে সমস্যাগুলো কিছু কিছু রয়েছে, সেগুলো কীভাবে আপনি নতুন হওয়ার পর?
আগে শপথ নিই, শপথ নেওয়ার পরে সমস্যার ক্রোনোলজি ধরে ধরে কী করে সমাধান হবে তো বলবো। এত আগে বলে দিলে তো স্টোরিটাই নষ্ট হয়ে যাবে।
Priority wise.